বাংলাদেশ দলে খেলে কত টাকা পেলেন হামজা চৌধুরী, এটি নিয়ে তোলপাড় এখন নেট দুনিয়ায়। সাধারণত ফুটবলাররা ক্লাবের হয়ে খেলে কারি কারি টাকা উপার্জন করে থাকে, এটি আমরা সকলেই কম বেশি জানি। সেই অনুপাতে জাতীয় দলের ফুটবলাররা অতি সামান্য সুযোগ সুবিধা ও সম্মানের জন্য দেশের হয়ে খেলে। তবে এক্ষেত্রে জাতীয় দলের ফুটবলারদের সুযোগ সুবিধা বিভিন্ন দেশের ফেডারেশনের সামর্থ্য এবং নীতির উপর নির্ভর করে। অন্যদিকে আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশে জামাল তপুদের নির্দিষ্ট কোনো বেতন ফি নেই। ক্যাম্পে থাকলে প্রতিটি ফুটবলার বিশ হাজারের মতো টাকা পেয়ে থাকে। অন্যদিকে খেলার যে সমস্ত সরঞ্জাম রয়েছে, যেমন ট্রাকস্যুট, জার্সি ইত্যাদি প্রতিটি ফুটবলার দল থেকে পেয়ে থাকলেও বুট থেকে শুরু করে অন্য সব সরঞ্জাম নিজেদেরই ব্যবস্থা করতে হয়। এছাড়া তেমন কোনো সুযোগ সুবিধা পায় না ফুটবলাররা। অন্যদিকে হামজা চৌধুরী ম্যানচেস্টার থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে ম্যানচেস্টারে যাওয়ার ক্ষেত্রে বিজনেস ক্লাসিক টিকিট প্রদান করেছে বাফুফে। গত পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে হামজা চৌধুরী দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। বলা যায় পুরো ভারত টিম এক হামজার কাছে ধরা খেয়ে গেছে, নয়তো বাংলাদেশ কখনোই ম্যাচ ড্র নিয়ে মাঠ ছাড়তে পারত না। ম্যাচ শেষ করে হামজা চৌধুরী চলে গেছেন ইংল্যান্ডে। তবে বাংলাদেশের হয়ে খেলে হামজা চৌধুরী কি জামাল তপুদের মতোই দুইশো ডলারের বেতনেই সীমাবদ্ধ ছিল, নাকি এর থেকেও ভালো বেতন প্রদান করেছে বাফুফে? এটি নিয়ে সঠিক কোনো ধারণা দেয়নি বাফুফে।